আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের রিভিউ দেখানোর জন্য। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো এটি একটি multivitamin syrup. সিরাপটির নাম হলো bicozin, আর এতে উপাদান আছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। এই দুটি উপাদানের কম্বিনেশনে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। সিরাপটি মূলত দুইশো এম এল আকৃতিতে মার্কেটে অ্যাভেলেবল আছে। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই সিরাপটি বাচ্চাদের, এটি মূলত বাচ্চাদের জন্যই দেওয়া হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডাল্ট পার্সনও খেতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদেরকেই দেওয়া হয়ে থাকে। তো আমি আজকে জানিয়ে দিব যে এই সিরাপটি বাচ্চাদের কী কী সমস্যার কারণে আপনি খাওয়াতে পারবেন বা বাচ্চাদের কী কী উপকার আসে সিরাপটি, কোন বয়সের বাচ্চাকে কতটুকু করে কয়বার খাওয়াতে হবে, মোটামুটি ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, তাহলে অবশ্যই Taj Medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো ভিউয়ার্স, bicozin সিরাপটি মূলত এটি শিশুদের ভিটামিন এবং জিঙ্কের ঘাটতি পূরণের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। আর এছাড়া শিশুর মানসিক ও শারীরিক বিকাশেও এটি নির্দেশিত। এছাড়া যে সকল শিশুরা মুখে খাবার কম খেতে চায়, অর্থাৎ শিশুদের রুচি কমে যায়, তাদের জন্য ডাক্তার এটি সাজেস্ট করে বা আপনি মেডিসিন শপ থেকে ক্রয় করেও খাওয়াতে পারবেন। আর যে সকল শিশুদের মুখে মাঝে মধ্যে ঘা হয়, এটি কিন্তু ভিটামিন বির অভাবে হয়। সেক্ষেত্রে আপনি ওই শিশুকে যদি এই সিরাপটি সেবন করান তাহলে কিন্তু এত ঘন ঘন মুখে ঘা হবে না। তো মূলত এইগুলাই ইন্ডিকেশন, মূলত এই সমস্যাগুলোর কারণে এই সিরাপটি দেওয়া হয়ে থাকে। আর এখন আপনাদেরকে জানিয়ে দিব এই bicozin সিরাপটি কী কী উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে। এখানে প্রতি পাঁচ মিলিতে আছে থায়ামিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলিগ্রাম, রিবোফ্লাভিন আছে টু মিলিগ্রাম। বুঝতেই পারছেন রিবোফ্লাভিন কিন্তু মুখের গায়ের জন্য কাজ করে। নিকোটিনামাইড আছে, পাইরিডক্সিন আছে, জিঙ্ক সালফেট আছে। তো মূলত এই উপাদানগুলো দিয়েই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। আর এই সিরাপটি বাচ্চাদেরকে কোন বয়সের বাচ্চাদের কতটুকু করে খাওয়াবেন, মূলত এটি খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওর মনোযোগ সহকারে শুনুন, আমি বলে দিচ্ছি যে কোন বয়সের বাচ্চাকে কতটুকু করে খাওয়াতে হবে। যে সকল বাচ্চাদের বয়স এক বছরের কম, ছয় মাস থেকে এক বছর যাদের বয়স, তাদের জন্য হাফ চামচ করে দিনে একবার খাওয়াবেন আর বা দুইবার খাওয়াতে পারবেন। আর যাদের বয়স এক বছরের উপরে, এক থেকে তিন বছর, চার বছর বয়স, পাঁচ বছরের আগ পর্যন্ত আপনি ইচ্ছে করলে এক চামচ করে দিনে একবার বা দুইবার দিতে পারবেন। যাদের বয়স দুই তিন বছর তাদের একবার দিলেন, আর যাদের বয়স পাঁচ বছর হয়ে গেছে তারা এক চামচ করে দুইবার পর্যন্ত আপনি দিতে পারবেন। যাদের বয়স পাঁচ থেকে ষোলো বছর পর্যন্ত তাদের জন্য দুই চামচ করে দিনে দুইবার বা একবার দিতে পারবেন। অর্থাৎ এখানে ষোলো বছর থেকে পাঁচ বছর কিন্তু বিশাল ব্যাপার, মাথায় রাখবেন। যাদের বয়স পাঁচ থেকে সাত আট বছর তাদের জন্য দুই চামচ করে দিনে একবার, আর যাদের বয়স দশের উপরে ষোলো পর্যন্ত তাদের জন্য দুই চামচ করে দিনে দুইবার দিতে পারবেন। আর যারা অ্যাডাল্ট পারসন যদি কেউ খেতে চায় তাহলে তার জন্য তিন চামচ করে দিনে তিনবার সেব্য। তো এই সিরাপটির বাজার মূল্য হলো একশত দশ টাকা। তো ভিউয়ার্স, ভিডিও শেষে একটি অনুরোধ করে রাখি যে যে কোনো মেডিসিন কেমিস্ট শপ থেকে ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিনের গায়ে লেখা এক্সপায়ারি ডেট এবং খুচরা মূল্য দেখে মেডিসিন ক্রয় করবেন, অন্যথায় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অন্যদের দেখার সুবিধার্থে। সর্বোপরি Taj Medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।